নদীর ধারের ছোট্ট গ্রামে থাকতেন বিনোদিনী মা। তিনি ছিলেন বিধবা। একমাত্র ছেলে রজত শহরে চাকরি করত। বিনোদিনী দেবী ছিলেন গোপাল ভক্ত। সারাদিন গোপালের পুজো করেই সময় কাটাতে ভালোবাসতেন। কিন্তু রজত মায়ের মতো ছিল না। সে বলতো, মা, এসব পাথরের মূর্তিতে পূজা করে কিছু হয় না, সব মানুষের বানানো গল্প, ভাগ্যে যা আছে তাই হবে। বিনোদিনী দেবী ছেলের ব্যবহারে কষ্ট পেতেন আর চুপ করে থাকতেন। একদিন জন্মাষ্টমীর আগের রাতে বিনোদিনী মা কৃষ্ণের মূর্তির সামনে বসে প্রার্থনা করলেন, গোপাল, এই বুড়ি তো বৃন্দাবন যেতে পারবে না, যদি তুমি একবার আমার ঘরে এসে দর্শন দিতে আমার জীবন ধন্য হয়ে যেত। পরদিন দুপুরে গ্রামের পথ দিয়ে একদল হিজড়া তারা গান গেয়ে গেয়ে বাড়ি বাড়ি আশীর্বাদ দিচ্ছিল। একসময় বিনোদিনী দেবীর বাড়িতে এলো। মা আনন্দে তাদের ভেতরে ডাকলেন, জল মিষ্টি খেতে দিলেন। ঠিক তখনই রজত বাড়ি ফিরল। মাকে হিজড়াদের আপ্যায়ন করতে দেখে সে বিরক্ত হয়ে বলল, মা, এসব লোকেদের খেতে দিয়ে কেন টাকা পয়সা নষ্ট করছো? ভগবান বলে কিছু হয় না। তখন একজন হিজড়া শান্ত গলায় বলেন, ছেলে, তুই না বিশ্বাস করলেও ভগবান আছে, আজ তোকে নিজেই দেখা দেবেন। এই কথা শুনে রজত হাসতে লাগলো, কিন্তু হঠাৎ তার চোখ এক বালকের উপর গিয়ে থামলো। হিজড়াদের ভিড়ের মধ্যে একজন বালক, গায়ে হলুদ ধুতি, গলায় মালা, হাতে বাঁশি, মাথায় ময়ূরের পালক। সে বিনোদিনী দেবীর কাছে এগিয়ে আসে আর বলে, মা, তুই তো আমাকে গতকাল ডেকেছিলি, তাই এলাম। বিনোদিনী দেবী তখনও অবাক হয়ে তাকিয়েছিলেন বালকের দিকে আর চোখে জল নিয়ে বলে, তুই কে রে? কি সুন্দর, যেন স্বয়ং গোপাল এসেছে আমার বাড়ি। বালকটি বলে, হ্যাঁ মা, আমি তোর গোপাল, যাকে তুই রোজ কত যত্ন করে ভোগ খেতে দিস। বিনোদিনী দেবী অঝরে কাঁদতে থাকে আর প্রণাম করতে থাকে। এরপর বালকরূপী গোপাল অদৃশ্য হয়ে গেলে রজত মায়ের পায়ে পড়ে বলল, মা, আজ বুঝলাম ভগবান শুধু গল্পে নয়, তিনি সত্যি আছেন। সেই দিন থেকে রজতের জীবন বদলে গেল। সেও মায়ের মতো কৃষ্ণ ভক্ত হয়ে উঠল। আর কোনো ব্যক্তির সাথে কোনো দিন খারাপ ব্যবহার করল। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ জয় গোপাল লিখতে কিন্তু ভুলবেন না।